আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আবারও একটি নতুন স্মার্টফোন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, Oppo A thirty nine five G নিয়ে কথা বলবো আজকের ছোট্ট একটি ভিডিও টপিক্সে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে কিছু একটা জানতে পারবেন আপনারা। তো প্রথমেই চলে যাব এর র্যাম রোম সেকশানে। ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ, আট একশো আঠাশ কিন্তু আমরা ভেরিয়েন্ট হিসেবে এই ফাইভ জি স্মার্টফোনটি পাবো থার্টি নাইন ফাইভ জি। তো অপ্পো ব্র্যান্ডের অপ্পো একটি সেগমেন্টে আমরা চলে এসেছে, বেশ কিছু ক্যাটাগরি আর বেশ কিছু ফিচার নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সট করার অনুরোধ রইল আপনাদের জন্য। তো ডিসপ্লে রেজুলেশন হিসেবে সিক্স পয়েন্ট এইট ইঞ্চি কিন্তু অ্যামোলেড সুপার অ্যামোলেড প্যানেলের কিন্তু এইচডি প্লাস ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্লাস হাজার আশি থেকে চব্বিশশো পিক্সেলস পর্যন্ত আপনারা কিন্তু ভিডিও কোয়ালিটিগুলো জুম কম্বিনেশনের মাধ্যমে কিন্তু স্ট্রাকচার করতে পারবেন, দেখতে পারবেন, সি করতে পারবেন। ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে পাঁচ হাজার হেলথ করা হয়েছে। যারা ফ্রি ফায়ারের মতো গেমস যারা পারফরমেন্স করে তাদের জন্য কিন্তু ব্যাটারি লংজিভিটিটা বেশ ভালোই করেছে। থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সুপার ভুক চার্জার কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি একটি টাইপ সি চার্জিং পুট কিন্তু দেওয়া রয়েছে। আর ক্যামেরার মেগাপিক্সেল হিসেবে তো বলতে গেলে ট্রিপল ক্যামেরার সেট আপমেন্ট করা হয়েছে আজকের অপ্পো থার্টি নাইন ফাইভ জিতে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিও থেকে অনেক কিছু পাবেন বলে আশা করছি আজকের এই ভিডিও টপিক্সতে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আর মিডিয়াটেক ডাইমেনসিটির আট হাজার পঞ্চাশ কিন্তু এখানে প্রসেসর দেওয়া রয়েছে, সেদিক থেকে কিন্তু আপনারা বেশ ভালোই পেয়েছেন আজকের এই স্মার্টফোনটিতে। আজকের এই স্মার্টফোনটি ফাইভ জি জেনারেশনের ফাইভ জি ক্রিয়েট করেছে। দুটি সিম কার্ডের পাশাপাশি একটি হাইব্রিড এইচডি স্লট পাচ্ছেন, আর পাশাপাশি এক্সটেন্ডেড র্যাম তো থাকবেই। চার জিবির সাথে দুই জিবি বাড়াতে পারবেন, আট জিবির সাথে দুই জিবি বাড়াতে পারবেন, ছয় জিবির সাথে দুই জিবি বাড়াতে পারবেন। এদিক থেকে কিন্তু আপনারা কিন্তু একটা ভালো একটা সুবিধা পাচ্ছেন আজকের এই ভিডিও টপিকস দেখার মাধ্যমে। তো অবশ্যই আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আর বেশি ভিডিওটা লেন্দি করব না, কেননা প্রত্যেকটা দিন আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করছি, আজকেও সেম আর একটা ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য অপ্পো ব্র্যান্ডের Oppo A thirty nine five G নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও রিভিউ পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।